জলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এই সবুজের বাংলাদেশে গৃহপালিত পশু রয়েছে অনেক, এর মধ্যে ভেড়া, গাড়ল এগুলো আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই এগুলোর খামার করে তারা স্বাবলম্বী হচ্ছেন। এখানে বগুড়ার কাহালু উপজেলার বেলঘরিয়া নামক স্থানে এখানে এক ভাই এই গাড়ল ও ভেড়ার খামার করেছেন। বেশ স্বাবলম্বী হচ্ছেন তিনি, লোক রেখেছেন, পরিচর্যা করছেন। এই যে পাশেই রয়েছে তার খামার, এই প্রকৃতির সাথে মিশে আছে এবং পাশেই ধান ক্ষেত হওয়ার কারণে এই ধান ক্ষেতের ভেতরে ধান কাটার পরে তিনি এগুলো মাঠে ঘাস খাওয়ান। এই যে ধানের গাছগুলো খাচ্ছে এরা, সাথে এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই যে গাড়লের বাচ্চা। ভাইটির কাছ থেকে আমি জানবো তিনি খামারটি কিভাবে পরিচালনা করছেন, বিস্তারিত দেখতে থাকুন। হ্যাঁ ভাইয়া, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা।
গোলাম মোস্তফা। আচ্ছা, পেশায় কি ছিলেন এর আগে আপনি?
আমি এর আগে পেশায় আমি উনিশশো বিরানব্বই সালে আমি থাই চাইনিজে শেফ। আমি বিরানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্তই আমি শেফই ছিলাম। আমি এই থাই চাইনিজের মধ্যে আমি পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি পেতাম। তো এখন এই প্রান্তিক খামারের দিকে যুক্ত হয়েছি। তো আমি এই গাড়ল এবং ভেড়া নিয়ে কাজ করতেছি, তাতে মোটামুটি যেটা দেখতেছি
তো আপনি ভেড়া গাড়ল কতগুলো লালন পালন করছেন?
আমার এখানে একশো ভেড়া এবং গাড়ল দিয়ে একশো ভেড়া আছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি বেতন পাইতেন থাই চাইনিজে, এখানে কত ঘন্টা কাজ করতে হতো?
এখানে ওটা শেষ ওটার কোনো ই নাই, হয়তো বারো তেরো চোদ্দো এরকম আরেকজনের আন্ডারে।
মানে আরেকজনের আন্ডারে। তো এখন নিজে কাজ করে আপনি কি তার চেয়ে কি স্বাচ্ছন্দ্য বোধ মনে করতেছেন?
হ্যাঁ, অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ মনে করতেছি।
আচ্ছা, একশো ভেড়া বা গাড়ল লালন পালন করার ফলে সে নিজে যদি তত্ত্বাবধান করে, মাসে তার কত উপার্জন করতে পারে?
একশো ভেড়া যদি সে ঠিকভাবে পরিচর্যা করতে পারে তাহলে পরে সত্তর থেকে আশি হাজার টাকা মান্থলি আয় করা পসিবল তার জন্য।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো যে আপনি একজন শেফ থেকে যে আরেকজনের আন্ডারে চাকরি করতেন, সেখান থেকে নিজে একজন এখন উদ্যোক্তা, একজন খামারি, খামারি হতে পেরেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আপনাকে দেখে যে আরও দু চারজন যারা আছে বেকার আছে, তারা কিভাবে এই পেশায় উদ্বুদ্ধ হতে পারে বা নিজে স্বনির্ভর হতে পারে, এই বিষয়ে কিছু বলবেন?
এই বিষয়ের মধ্যে যারা কিনা বেকার আছে, আমি তাদের বলবো যে প্রাথমিক অবস্থায় অল্প কিছু দশ পাঁচটা থেকে অথবা দশটা এইটা থেকে শুরু করে আমার মনে হয় যে যদি এটার মধ্যে সে শ্রম দেয় তাহলে পরে সে নিজে থেকে বুঝতে পারবে যে এটার মধ্যে থেকে তাতে মিনিমাম যদি বিশটা বেড়াও থাকে, তার বিশটা গাড়ল যদি থাকে, তাহলে পরে তার জন্য বিশ থেকে তিরিশ হাজার টাকা মাসে উপার্জন করা সম্ভব।
উপার্জন করা সম্ভব। আচ্ছা, কি বেশ ভালো লাগলো। তো অসংখ্য ধন্যবাদ। আপনার এই খামারের ঠিকানাটা বলেন একটু।
খামারের ঠিকানাটা হচ্ছে বেলগড়িয়া বড়ইতলা বলে এটাকে, যে কাহালু উপজেলার মধ্যে।
কাহালু উপজেলার মধ্যে এইখানে এই খামারি, তার জন্য শুভকামনা যে এরকম স্বনির্ভর হয়ে উঠুক আমাদের প্রান্তিক পর্যায়ে যারা খামারি আছেন এবং এদের থেকে শিক্ষা গ্রহণ করে উদ্বুদ্ধ হোক, যারা বেকার আছেন তারা স্বাবলম্বী হোক, এই শুভকামনায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি, বিদায় নিচ্ছি। সুন্দর থাকবেন, ভালো থাকবেন, আর প্রতিবেদনটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।